গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি, কিন্তু আমার মনটা একদম ভালো নয় জানো তো। একদম আমার ভিডিও কেউ দেখছো না তোমরা, সত্যি মনটা খুব খারাপ। এত কষ্ট করে ভিডিও বানায়, তোমরা কেউ ভিডিও দেখো না। তো যাই হোক, দেখো ঘরের সমস্ত কাজটা সেরে ঠাকুর দিয়ে বানিয়েছিলাম রুটি আর আলু ভাজা, বুঝেছো? দিয়ে আমি আজকে কিন্তু একা একাই খাচ্ছি। আজকে সত্যি ভাগ্যটা মানে খুব খারাপ, বুঝেছো? একসঙ্গে খাওয়া বলেই সব ঠিক হয়েছে। আর কী বলতো, তোমাদের দাদার দোকান থেকে একজন ফোন করলো, তোমার দাদার ভাইপো সঙ্গে সঙ্গে বেরিয়ে চলে গেল। তো সত্যি বলতে ওদেরকে কী বলতো, মানে রুটি আর আলু ভাজা কৌটাই করে দিয়ে দিয়েছি, ওরা দোকানে খাবে। তো এই পাশে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে হাড় ছাড়া মাংস হবে আজকে, বুঝেছো? সমস্ত কোটাকুটি করেছি। এটা কী বলো তো, এটা লাউয়ের খোসা। আরও ঝিরিঝিরি করলে কুটলে হতো, আমি না এর চেয়ে বেশি ঝিরিঝিরি কুটতে পারি না, বুঝেছো? যাই হোক, আর এই যে দেখো এখানে একটা ডিম ভালো করে ফাটিয়ে রেখেছি, বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে। তো চলো রান্নাটুকুন করি। রান্না করতে করতে আজকে কিন্তু অনেক কাজ রয়েছে, বুঝেছো? এপাশে রান্নাও হচ্ছে, এপাশে রান্নাঘরও বাগানো হচ্ছে, বুঝতে পেরেছো? আজকে ওই জায়গাটা পুরোটাই পরিষ্কার করে যত কৌটা কাটি নামাবো, বুঝেছো? এত মানে ধুলো হচ্ছে না বলার মতন নয়, বুঝেছো তো? আর ওখানটা আমার বক্স সিস্টেম নেই। সত্যি কথা বলতে কী বলতো, বক্স সিস্টেম না আমার প্রচুর ভয় লাগে জানো তো। কোথায় টিকটিকি ফিকটিকি থাকবে না থাকবে, কোথায় কি হাতের কামড় ধরে নেবে, আমার প্রচণ্ড ভয়। যার কারণে কী বলতো, তোমাদের দাদা না প্রায় বলে ওখানটা বক্স সিস্টেম করে দেবো। আমি বলি না, আমার এরকম খোলামেলাই ভালো, আমি চোখের সামনে দেখতে পাবো সব কিছু। তো যাই হোক, দেখো এখানে সমস্ত তো কৌটাকাটিগুলো বের করছি, এক একটা করে এবারে মুছবো। মুছে তারপরে ওই জায়গাটা আমি পেপার পেতে রাখি, যাতে নিচে কী বলতো যে পাথরটা যাতে না নোংরা হয়, বুঝেছো? তো যাই হোক, দেখো বন্ধুরা আজকে আমি কী রান্না করলাম। আজকে আমি রান্না করেছি এই যে লাউয়ের খোসা, লাউয়ের খোসাটা জিরা আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে ভেজেছি, দেখতে পাচ্ছ একদম কড়া কড়া করে ভেজেছি। আর তোমাদের ভাইপোর জন্য একটা ডিমের অমলেট করেছি। আর এই যে আজকে করেছি হাড় ছাড়া মাংস, কী বলো তো সোয়াবিনের তরকারিটা একদম আদা পেঁয়াজ রসুন দিয়ে বেশ করে কষা কষা করে করেছি, বুঝেছো? তবে একটা কথা বলতে পারি, মাংসকে কিন্তু ফেল করে খেতে হবে। এত সুন্দর একটা গন্ধ উঠছে বলার মতো নয়, দারুণ সুন্দর গন্ধ উঠছে, বুঝেছো তো? তো যাই হোক, আর অনেকটা মানে পরিমাণ মশলাও দিয়েছি। আর এপাশে করেছি ভাত। তবে এখন খাবো না, একটু পরে খাবো, আরও একটু হাতের কাজ রয়েছে, কাজগুলো সেরে নিই তারপরে, বুঝেছো? তো দেখো কাজগুলো সারা হয়ে গেছে, নিজের জন্য ভাত বেড়ে নিয়েছি। আর প্রচুর মানে প্রচুরই খিদে পেয়েছে। তোমাদের দাদার ভাইপো তো দোকানে রয়েছে, ওরা কখন আসে না আসে, ঠিক আছে। আর আমাকে খিদে পেয়েছে, খেয়ে নিই। আর যখন ভাইপো ঘরে থাকে তো তখন দুজনে একসঙ্গে খাই, আর নাহলে তো আমাকে একা একা খেতে হয়, তোমরা জানোই। তো সবার আগে কী বলতো, লাউয়ের চোখাটা দিয়ে খাবো। তা লাউয়ের চোখাটা কিন্তু অনেক দিন মানে অনেক দিন পর খাচ্ছি, বুঝেছো তো? লাউটা করেছিলাম, লাউয়ের চোখাটা না রেখে দিয়েছিলাম, বুঝেছো তো, জমে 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 জমে। তো যাই হোক, আগে লাউয়ের চোখাটা দিয়ে খাই।
জিভেতে জল আসছে। তো যাই হোক, এক কামড় করে মানে লাউয়ের চোখা ভাকা মুখে দিচ্ছি, আর হচ্ছে কী বলে একটু করে তোমার শুকনো লঙ্কা মুখে দিচ্ছি। হেভি মানে হেভি লাগে। তবে কী বলতো, আরও যদি বেশি থাকতো তাহলে না আমি লাউয়ের চোখাটা দিয়েই পুরোটা ভাত খাওয়া হয়ে যেত, আমার আর অন্য কোনো তরকারি লাগতো না। তবে এটা বললেও ভুল, পাশে যে মানে হাড় ছাড়া মাংসটা রয়েছে ওর গন্ধতেও যেন মানে কি বলবো খিদেটা আরও বেশি পাচ্ছে, যে লাউয়ের চোখাটা কতক্ষণে শেষ হবে, তারপরে এই যে হাড় ছাড়া মাংসটা কখন মাখাবো, বুঝেছো? তবে সত্যিই কিন্তু মাংসকে পুরো ফেল করে দেবে, এতটা সুন্দর হয়েছে বলার মতন নয়। তো চলো মুখে খেয়ে দেখি, সত্যি অসাধারণ মানে অসাধারণ হয়েছে। তবে তোমাদের দাদার ভাইপো কিন্তু আজকে খুব মানে খুবই খুশি হবে, দেখতে পাচ্ছ কালারটা অসাধারণ হয়েছে। তো যাই হোক বন্ধুরা, চলো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার।